আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। শ্রদ্ধেয় আমার গুরুজনেরা ও আমার সম্মানিত ভাই ও বোনেরা, ইসলামী সম্ভাষণে আপনাদেরকে জানাই সাদর অভিনন্দন। ইসলামিক নিয়মে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, শান্তি ও রহমত বর্ষিত হোক আপনাদের সবার উপর। আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ বা শাফাআত গ্রহণ করা হবে, সুপারিশ গ্রহণ করা হবে হাশর ময়দানে একমাত্র সুপারিশকারী হবে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি হাদিসটা বলার আগে আপনাদের খেজমতে এই পবিত্র কোরআনের একটা আয়াত পাঠ করেছি, সূরা মাইদা, সূরা মাইদা অধ্যায় নম্বর পাঁচ আয়াত নম্বর নব্বই। সেখানে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলছেন, হে ইমানদার, মুত্তাকি, ফরজগার ও বিশ্বাসীগণ, তোমরা মদ পান করবে না, জুয়া খেলবে না, মূর্তি পূজা করবে না, ভাগ্য গণনা করবে না। এই সকল চারটা পাপ কাজ, শয়তানের অপবিত্র কাজ ছাড়া আর কিছু না। এগুলা থেকে তোমরা দূরে থাকো, যাতে তোমরা সফল কাম হতে পারো। আল্লাহ বলছেন এই পবিত্র কোরআনে, এই পবিত্র কোরআনে, হে ইমানদার, মুত্তাকি, ফরজগার অবিশ্বাসীগণ, তোমরা মদ পান করবে না, জুয়া খেলবে না, মূর্তি পূজা করবে না, ভাগ্য গণনা করবে না। এই চারটা পাপ কাজ শয়তান অপবিত্র কাজ ছাড়া আর কিছু না। এগুলা থেকে তোমরা দূরে থাকো, যাতে তোমরা সফল কাম হতে পারো। আশা করি এই চারটে কাজ আপনারা পরিহার করবেন জীবন থেকে, যাদের মধ্যে আছে এগুলা পরিহার করবেন। আমি হাদিসটা বর্ণনা করতেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নবীজির সুপারিশ গ্রহণ করা হবে হাসরের ময়দানে, সাফায়াত গ্রহণ করা হবে, সাফায়াত গ্রহণ করা হবে।
হাসর ময়দানে। হাদিসটা সহিহ বুখারী বুক অফ তাওহীদ, হাদিস সংখ্যা সাত হাজার চারশত দশ নম্বর হাদিস। এছাড়া সুনানে আবু দাউদ বুক অফ সুন্নাহ হাদিস সংখ্যা চার হাজার সাতশো উনচল্লিশ, চার হাজার সাতশো চল্লিশ, এখানে দুটা হাদিস। আমি সহিহ বুখারী থেকে হাদিসটা বর্ণনা করতেছি, সাত হাজার চারশো দশ নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিবসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে একত্রিত করবেন, ইমানদারদেরকে সবাইকে একত্রিত করবেন। তবে ইমানদারদের কথা বলা হয়েছে, তখন তারা বলবে আমরা আমাদের প্রতিপালকের কাছে কোনো সুপারিশকার সুপারিশ যদি নিয়ে যেতাম তাহলে তাহলে তিনি আমাদেরকে স্থান থেকে বের করে শান্তি প্রদান করতেন। এরপর তারা কি করলো? তারা আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, হে আদম আলাইহিস সালাম, আপনি কি মানুষের অবস্থা দেখছেন না? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন, আপনাকে তিনি আপনাকে তিনি তার ফেরেশতাগণ সাজদা করিয়াছেন, আপনাকে তিনি তার ফেরেশতাগণ দ্বারা সাজদা করিয়াছেন, আর আপনাকে সব জিনিসের নাম শিখিয়ে দিয়েছেন। কাজে আপনি আমাদের রবের কাছে সুপারিশ করুন। প্রশ্ন করা হয়েছে, সুপারিশ করুন, সুপারিশ করুন, তিনি সুপারিশ গ্রহণ করবেন, যেন এই স্থান থেকে আমাদেরকে স্বস্তি দেন। আদম আলাইহিস সালাম তখন বললেন, এই কাজের জন্য আমি উপযুক্ত নই। সাফ সাফ বলে দিলেন, এই কাজের জন্য অর্থাৎ এই সুপারিশ করার জন্য আমি উপযুক্ত নই, উপযুক্ত নই। আর আদম আলাইহিস সালাম তাদের কাছে নিজের ভুলের কথা স্মরণ করে বললেন, স্মরণ করলেন এবং বললেন, তোমরা বরং তোমরা বরং নূহ আলাইহিস সালামের কাছে যাও, যেহেতু তিনি আল্লাহর প্রথম রাসূল, অর্থাৎ পৃথিবীতে রাসূলগণের মধ্যে প্রথম রাসূল হযরতে নূহ আলাইহিস সালাম, নবী রাসূলের মধ্যে রাসূল হলেন নূহ আলাইহিস সালাম, যাকে আল্লাহ জমিনবাসীর কাছে পাঠিয়েছিলেন। তারা নূহ আলাইহিস সালামের কাছে আসবে, তিনিও বলবেন, আমি তোমাদের এই কাজের জন্য উপযুক্ত নয়। তিনি তাদের প্রকৃত ভুলের কথা মনে করে বলবেন, বরং তোমরা আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও। তখন তারা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসবে আসবে তিনিও তাদের কাছে নিজের ভুলের কথা উল্লেখ করে বলবেন, আমি তোমাদের এই কাজের জন্য উপযুক্ত নয়, বরং তোমরা মুসা আলাইহিস সালামের কাছে যাও। তিনি এমন এক বান্দা যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওরাত কিতাব দিয়েছেন।
আর তারা তার সাথে তিনি কথা বলেছিলেন, তার সাথে তিনি কথা বলেছিলেন। তারা তখন মুসা আলাইহিস সালামের কাছে আসবেন, তখন তারা মুসা আলাইহিস সালামের কাছে আসবেন। মুসা আলাইহিস সালামও বলবেন, আমি তোমাদের এই কাজের জন্য উপযুক্ত নয়। তাদের কাছে তিনি নিজের ভুলের কথা উল্লেখ করে বলবেন, বরং তোমরা ঈসা আলাইহিস সালামের কাছে যাও, যিনি আল্লাহর বান্দা ও তার রাসূল, কালিমা ও রুহু। তখন তারা ঈসা আলাইহিস সালামের কাছে আসবে। তখন ঈসা আলাইহিস সালাম বলবেন, আমি তোমাদের এই কাজের জন্য উপযুক্ত নয়। চিন্তা করেন, প্রত্যেকটা নবী বলতেছে এই কাজের জন্য উপযুক্ত নয়, অর্থাৎ সুপারিশ করার জন্য আমি উপযুক্ত নয়। বরং তোমরা, তখন ঈসা আলাইহিস সালাম বলেন, বরং তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও, তিনি এমন এক বান্দা যার আগের এবং পরের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। তারা সবাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তারা সবাই আমার কাছে আসবে। আমি তখন আমার রবের কাছে অনুমতি চাইব, আমাকে এর অনুমতি দেওয়া হবে। আমি আমার রবকে যখন দেখতে পাব তখনই আমি তার সামনে সাজদায় পড়ব, আল্লাহ তার মর্জি অনুযায়ী যতক্ষণ আমাকে রাখবেন, যেভাবে যেভাবে সেভাবে রাখা রাখবেন রাখবেন। তারপর আমাকে বলবেন, হে মোহাম্মদ, ইয়া মোহাম্মদ, মাথা উঠান, বলুন, শোনা হবে, সান দেওয়া হবে, সুপারিশ করুন, গ্রহণ করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তখন আমার রবের শিখিয়ে দেওয়া, নবীজি বলছেন, তখন আমার রবের শিখিয়ে দেওয়া প্রশংসার দ্বারা আমিও তার প্রশংসা করব। তারপর আমি শাফায়াত করব, অর্থাৎ সুপারিশ করব। আমার জন্য একটা সীমা নির্দিষ্ট করে দেওয়া হবে। তারপর আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করে দেব। তারপর আমি ফিরে আসব। যখন আমি ফিরে আমার প্রতিপালককে দেখতে পাব, তখন তার জন্য আমি সেজদা পড়ে যাব, সেজদা পড়ে যাব। আল্লাহর মর্জি মোতাবেক যতক্ষণ, আল্লাহর মর্জি মোতাবেক যতক্ষণ আমাকে এভাবে রাখতে চাইবেন রেখে দেবেন। তারপর আমাকে বলা হবে, হে মোহাম্মদ, ইয়া মোহাম্মদ এরফা, হে মোহাম্মদ, মাথা উঠান, বলুন, শোনা হবে, সান দেওয়া হবে, সুপারিশ করুন, গ্রহণ করা হবে। তখন আমার রবের শিখিয়ে দেওয়া প্রশংসা দ্বারা আমি তার প্রশংসা করব আর সুপারিশ করব আর সুপারিশ করব।
তখন আমার জন্য একটা সীমা নির্দিষ্ট করা হবে, আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে দেব। তারপর আমি আবার ফিরে আসব। আমি আবার এবারও আমার রবকে দেখি দেখা মাত্র সেজদায় পড়ে যাব। আল্লাহ তার মর্জি মোতাবেক যতক্ষণ ইচ্ছা আমাকে ওই অবস্থায় রাখবেন। তারপর বলা হবে, ইয়া মুহাম্মদ এরফা, হে মোহাম্মদ মাথা উঠান, বলুন, শোনা হবে, স্থান দেওয়া হবে, সুপারিশ করুন, কবুল করা হবে। তখন আমার রবের শেখানো প্রশংসা দ্বারা আমি প্রশংসা করব, সাফায়াত করব। তখনও আমার জন্য একটা সীমা নির্দিষ্ট করা হবে, আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করে দেব। অতঃপর আমি তার কাছে ফিরে গিয়ে বলবো, হে আমার রব, এখন একমাত্র তারাই জাহান্নামে আছে যাদেরকে যাদেরকে এই কোরআন যাদেরকে কোরআন আটক করে রেখেছে। হে আল্লাহ, তারা জাহান্নামে আছে যাদেরকে কোরআন আটক করে রেখেছে আটক করে রেখেছে আর যাদের উপর স্থায়ীভাবে জাহান্নাম অবধারিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে আর তার দিলে, দিলে মানে অন্তরে, হৃদয়ে একটি জবের ওজন পরিমাণ ঈমান আছে, তাকে জাহান্নাম থেকে বের করা হবে। তারপর বের করা হবে জাহান্নাম থেকে তাদেরকেও যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে আর তার দিলে একটি গম পরিমাণ ওজন ঈমান আছে। জাহান্নাম থেকে সর্বশেষ তাকে বের করা হবে যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে আর তার দিলে অনুপরিমাণ মাত্র ঈমান আছে। তাহলে চিন্তা করেন, আপনারা যদি অনুপরিমাণও ঈমান থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনে ফুড়ে লাঞ্ছিত করে, অপদলিত করে, পদদলিত করে, শাস্তির পর শাস্তি ভোগ করে সামান্য ঈমান থাকার কারণে আপনাকে রক্ষা করবে, জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। তবে আমরা যদি আমরা যদি প্রথম থেকে চেষ্টা করি, আল্লাহর রহমতে, আল্লাহর দয়া, নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাবো। যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পেতে চাই, নবীর প্রতি দুরূদ পড়তে হবে। নবীজি বলেছেন, হাল্লাত লাকুম শাফাতি, যে ব্যক্তি আমার জন্য আমার উপর দুরূদ পড়বে, আমার শাফায়াত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। তাহলে নবীজির প্রতি দুরূদ বেশি করে পড়তে হবে। যদি আপনি নবীজির প্রতি দুরূদ পড়েন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি একবার আমার উপর দুরূদ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য দশ বার রহমত নাজিল করেন। তাহলে এই নবীর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা পেতে হলে আমরা আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার নির্দেশগুলো মেনে চলবো আর নবীজির প্রতি বেশি বেশি করে দুরূদ পড়ব, আল্লাহ জিকির করব। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ফার্স্ট স্টেজে আমাদেরকে জান্নাত দান করেন, তার কোনো অসুবিধা হবে না। কিন্তু আমরা যদি হারামখোর, আমরা যদি সুখলখোর, আমরা যদি ঘুষখোর, আমরা যদি জেনাকারী হই, আমরা যদি অপরাধী হই, আমরা যদি শিরককারী হই, তাহলে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি আমাদেরকে জাহান্নামে দিয়ে দেবেন। তাহলে জান্নাতের আশা কোথায়?
আমাদেরকে সংশোধন হতে হবে, সহিভাবে চলতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর সন্তুষ্টির মধ্যে থাকতে হবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা, আন্তরিকতা, অগাধ বিশ্বাস, আল্লাহর প্রতি ভালোবাসা ওগুলো থাকতে হবে, তার ইবাদত করতে হবে। আজ থেকে, অন্তত আজ থেকে জাহান্নামের আগুনকে ভয় করুন, কবরের আযাবকে ভয় করুন, মৃত্যুর আযাবকে ভয় করুন, করে ইবাদত শুরু করেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অতীতের সব গুনাহ ক্ষমা করে দিয়ে আমাদেরকে একেবারে পুত পবিত্র করে দেবে। তাই সেই জন্য নবীজি শিক্ষা দিয়েছেন, তোমরা পড়বে আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই আসিরা, হে আল্লাহ তুমি আমার হিসাব সহজ করে দাও, বিনা হিসাবে জান্নাত দান করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শিক্ষা দিয়েছেন এই পবিত্র কোরআনে সূরা বাকারা, সূরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর দুইশত এক, সেখানে বলা হয়েছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শিক্ষা দিয়েছেন, তোমরা বলো হে আমাদের রব, তুমি দুনিয়াতে আমাদেরকে কল্যাণ দান করো, আখিরাতে কল্যাণ দান করো, আর জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। Protect in blazing fire of জাহান্নাম, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে মুক্ত করে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।